পুরুষের পাঁচটা কারণে একজন স্ত্রী নষ্ট অই যায়। 1 নাম্বার অইলো গিয়া অতিরিক্ত শাসন করার কারণে। আপনার স্ত্রীরে আপনে যদি অতিরিক্ত শাসন করইন, এই অতিরিক্ত শাসনের কারণে আপনার স্ত্রী নষ্ট অইতো পারে। এর কারণে স্ত্রীরে অতিরিক্ত শাসনও করা যাইতো না। একটা কথা কইলাম আমরা, বাইট্টা বেশি টাইট দিলে বাইট্টা ছিড়ি যাইবো। এর কারণে স্ত্রীর অতিরিক্ত শাসন করা যাইতো না। কলে কৌশলে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইরা যে একজন নারীরে এইভাবে ব্যবহার করতে অইবো যে একটা কাচের গ্লাস যেইভাবে আমরা পানি খাওয়ার পরে, পান করার পরে কাচের গ্লাসটা যেইভাবে কলে কলে থই, যদি পানি খাইয়া টেকান মারি থই, তাহলে গ্লাস জাগাত থাকবো নি? কাচের গ্লাসটা ভাঙ্গি দিব। তদ্রূপ আম্মাজান আয়েশা কইরা একজন স্ত্রীরে কলে কলে আপনে আনতে অইবা, লাইনে আনতে অইবা। আর আছাড় মারি দেইন যদি গ্লাস এইরকম ভাঙ্গি দিব, তদ্রূপ আপনার স্ত্রীটাও নষ্ট অই দিব। আপনে শাসনের ভিতরে আনতা পারতা নায়। এর কারণে আল্লার রসুলে ফরমায়, স্বামীর পাঁচটা কারণে স্ত্রী নষ্ট অই যায়। 1 নাম্বার, অতিরিক্ত শাসন করার কারণে। আপনার স্ত্রী অতিরিক্ত শাসনো যাইবা না, সময় বুঝিয়া আকল বুদ্ধি খাটাইয়া আল্লার রসুলে কইরা তুমি চলাফেরা করার লাগে। 2 নম্বর, ইনকামের সব টেকা আপনার স্ত্রীর হাতে তুলিয়া দেওয়ার কারণে আপনার স্ত্রী নষ্ট অই যাইবো। আমরা আছি না অনেকে, মা তুই আমরা স্ত্রীর হাতো সব ইনকামর টেকা তুলিয়া ধরি দেই। যখন রুজি রোজগার থাকি, ব্যবসা বাণিজ্য থাকি, যখন আপনে আমি দোকান লাপাত লাগাইয়া যখন ব্যবসা টেকাটা লইয়াই আমরা স্ত্রীর হাতে দেই, স্ত্রীর হাতে দেওয়ার কারণে আপনার স্ত্রী নষ্ট অইবো। দেওয়ার কথা আছিল মার হাতে, দেই আমরা কার হাতে? স্ত্রী। মা এমন এক জিনিস, দুনিয়া এক মুখা গেলেগি মায় সন্তানের কোনো সময় ক্ষতি করতো না, কিন্তু স্ত্রী ক্ষতি করার সম্ভাবনা আল্লার রসুল কইয়া গেছেন আছে। অইলে 1 নাম্বার যে স্ত্রীর হাতে ব্যবসা বাণিজ্য, টেকা পয়সা, সম্পদগুলা স্ত্রীর হাতে তুমি সবগুলা ধরিয়া দিও না, তুলিয়া দিও না। আল্লার রসুলর নিষেধ 2 নাম্বার। 3 নাম্বার, পরকিয়া। স্ত্রীরে অতিরিক্ত শাসন করার কারণে, স্ত্রীর হাতে আপনে সম্পদ, টেকা পয়সা ধরিয়া তুলিয়া দেওয়ার কারণে আপনার স্ত্রী নষ্ট অইতে পারে, পরকিয়া লিপ্ত অইতে পারে। ইলাও আছে, সমাজের যে অবস্থানটা ধরিয়া তুলছে, ইলাও আছে। স্বামী বিদেশ থাকিয়া মা নাই অথবা বাবা নাই, ইলাও আছে, অথবা মাও আছে, বাবাও আছে, স্ত্রীর হাতে অ্যাকাউন্ট, স্ত্রীর মাধ্যমে অ্যাকাউন্ট করিয়া দিছে, অ্যাকাউন্ট, স্ত্রীর অ্যাকাউন্টে টেকা পয়সা সব সময় পাঠায়। যখন বড় অঙ্কের অ্যামাউন্ট অই যায়, তখন এই স্ত্রীর মধ্যে পরকিয়া লিপ্ত বাবায় টেকা পয়সা হাতে থাকার কারণে ওই স্বামীরে ছাড়ে অন্য একটা হাত ধরে স্ত্রী চলিয়া যায়। তো মূল কারণটা অইলো কিতা? স্ত্রীর হাতে টেকা পয়সা সম্পদ ধরিয়া তুলিয়া দেওয়ার কারণে এইভাবে বর্তমান সমাজে শত শত ঘটনাগুলা ঘটে। এর কারণে আল্লার রসুলর নিষেধ, স্ত্রীর হাতে সব টেকা পয়সা তুমি ধরিয়া দিও না, তুলিয়া দিও না স্ত্রীর হাতে, এটা নিষেধ, আল্লার রসুলের নিষেধ। 4 নাম্বার, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, স্বামীর দুর্ব্যবহার কারণে, কাদের সাথে? আত্মীয় স্বজনদের সাথে দুর্ব্যবহার করার কারণে, বাদ ব্যবহার করার কারণে তার স্ত্রীটাও নষ্ট হইতে পারে, সংসারটাও নষ্ট হইতে পারে। কারণ আত্মীয় স্বজনের লগে দুর্ব্যবহার করা মানে একটা অভিশাপ আপনে লওয়া। অন্য হাদিসে আছে, আল্লাহর রসুলে ফরমায়, আত্মীয় স্বজনের লগে সম্পর্ক গড়িয়া রাখলে আল্লাহর রসুলে ফরমায় দুইটা জিনিস তার ফায়দা হয়। আত্মীয় স্বজনের লগে সম্পর্ক গড়িয়া তুললে কয়টা জিনিস ফায়দা হয়? দুইটা। 1 নাম্বার, রিজেক বৃদ্ধি হয়। 2 নাম্বার, হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে বরকত দান করেন। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে স্বামীর দুর্ব্যবহার কারণে, আত্মীয় স্বজনদের সাথে দুর্ব্যবহার করার কারণে স্ত্রী নষ্ট হইতে পারে। অনেক বালা মনের স্ত্রীও আছে, স্বামীর দুর্ব্যবহার কারণে, বাদ আচরণের কারণে স্বামীরে ঘিন্নাইতে পারে। এর কারণে, এই দুর্ব্যবহার করার কারণে আপনার স্ত্রীটা নষ্ট হইতে পারে অথবা আপনারে ত্যাগও করতে পারে। এই ধরনের ঘটনা বা আছে। যাই হোক, 5 নাম্বার, স্ত্রীর সাথে কৃপণতা করার কারণে। আল্লাহর নবী কইরা স্ত্রীর সাথে কৃপণতাও করা যাইতো নায়, বখিলতা করা যাইতো নায়। আমরা অনেক সময় স্ত্রীর সাথে কৃপণতা করি, বখিলতা করি। অনেক সময় দেখা যায় স্ত্রীর আমরা বাপর বাড়ি ফালাইয়া তো রাখি, অকারণে, কারণ নয়, অকারণে আছে, কোনো ব্যক্তি কারণবশত আছে, যাই হোক, কোনো কারণবশত আছে, কেউ কেউ তার স্ত্রী তো হয়, কিন্তু না তোয়াটা কিতা উত্তম। আল্লাহর রসুলে ফরমায়, অতিরিক্ত বখিলর কারণে, কৃপণতা করার কারণে অনেক সময় অনেক স্বামীরা হিসাব করে যে আমার বাড়িত যদি আমার স্ত্রী থাকে আমার খরচ হইব বেশি, ইলাও স্বামী আছে হিসাব করে যে তার চেয়ে বাপর বাড়ি আছে, বাপর বাড়ি খাও, বাপর বাড়ি চলাফেরা করো, আমার কিছু আয় হইব, ইলা কিছু মেন্টাল টাইপের কিছু মানুষ সমাজের মধ্যে আছে। আল্লাহর রসুলে কইরা, যখন তোমার স্ত্রীরে তুমি, তোমার স্ত্রীরে যখন স্ত্রীর বাপর বাড়ি তুমি দিলাইবা, তখন তোমার স্ত্রী নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর কারণে আল্লাহর রসুলে ফরমায়, এই পাঁচটা জিনিস করলে স্ত্রী নষ্ট হয়ে যায়। এই পাঁচটা জিনিস করলে কিতা স্ত্রী নষ্ট হয়ে যায়? 1 নাম্বার, স্ত্রীর অতিরিক্ত শাসন করা যাইতো না। 2 নাম্বার, ইনকামের টাকা স্ত্রীর হাতে ধরিয়া তুলা দেওয়া যাইতো না। 3 নাম্বার, স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত হইতে পারে। 4 নাম্বার, আত্মীয় স্বজনদের সাথে দুর্ব্যবহার করা যাইতো না। 5 নাম্বার, স্ত্রীর সাথে কৃপণতা করা যাইতো না। এই পাঁচটা জিনিস যদি কোনো স্বামী স্ত্রীর সাথে করে, তাহলে তার স্ত্রী নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এটা আমার কথা না, এটা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500 বছর আগে কইয়া গেছেন।